কী আহার করা উচিত? বৃন্দাবন থেকে সাধু আমাকে বলল যে বাবা, আপনি তো আহার নিয়ে পড়ে রইলেন, আমরা কি নিয়ে পড়ে আছি জানেন? আমি বলেছি কি নিয়ে? বলছে এই তিথিতে তো রাধারানী আসবে, কত বিশ্বাস সে আসবে। আমরা পড়ে আছি যে রাধারানী আসলে আমি যেন একবার যেন বদনে রাধে রাধে বলে ডাকতে পারি, সেই নিয়ে পড়ে আছি, আর আপনি আহার নিয়ে বসে রইলেন। আমি লজ্জায় ফোনটা রেখে দিলাম। এটা হচ্ছে বৃন্দাবনের ধর্ম। বৃষ্টি নামানোর জন্য আমরা গ্রামে আগে ঘুরে বেড়াতাম, এটা হচ্ছে বিশ্বাস, বৃষ্টি নামবে এই গান করলে। আর দৃঢ় বিশ্বাস কোনটি? দৃঢ় বিশ্বাস হচ্ছে একটা ছাতা হাতে করে যাওয়ার জন্য। যদি জিজ্ঞেস করে ছাতা লাগে, ছাতা নিয়ে কেন আসছো? বলছে কেন, বৃষ্টি নামাতে এসেছি না, বৃষ্টি অবশ্যই নামবে। এটা হচ্ছে দৃঢ় বিশ্বাস। রাধা কৃষ্ণের যুগলের ভজন করছেন আপনি, ওই ভজন করার জন্য যাচ্ছেন, আপনি প্রিপারেশন নিয়ে যান। আমি বিশ্বাস করি আপনার গুরুর দেওয়া ওই মহাবীজ মন্ত্র আপনি যদি ভক্তি ভরে কখনো হৃদয়ে স্থাপন করতে পারেন, একদিন না একদিন আপনার সম্মুখে দাঁড়িয়ে আমার নিত্যানন্দ প্রভু বলবে, বদনে একবার হরি বলে ডাক। সেই দিনই এই মানুষ প্রতিদিন রুটি খাচ্ছে, সাধু উঠে দেখে রুটি। যখনই ভাদ্র মাস শেষের দিন যেদিন রুটি নিয়ে এসছে, ওই মাতাজি আসতে আসতে পায়ের একটি চপ্পলের একটা বেল্ট ছিঁড়ে গিয়েছে। বৃদ্ধ তো, এখন মাথায় রুটির বাটি, একটা চপ্পল হাতে নিয়েছে। এবার উনি তো হাঁটতে পারছে না, শাড়িটা এলোমেলো হয়ে যাচ্ছে। বৃন্দাবনের ধর্ম কেমন দেখেন, শাড়িটা আপনি মুখ কিন্তু দেখতে পাবেন না, ঢেকে রাখে, বড় মূল্যবান। যখন এমনি করে চলছে রাস্তা দিয়ে, দেখছে আর পারছে না হাঁটতে, তখন ওই মাতাজি কি করলেন, রুটির বাটিটা পথে নামিয়ে, লাস্টের দিনে যেদিন হলো, রুটিটা পথে নামিয়ে ওই রুটির বাটির উপরে তার দুটো ব্যবহার করা পাদুকা, সেই স্যান্ডেল দুটো রেখে এবার বাটিটা মাথায় নিয়ে হেঁটে হেঁটে সাধুর কাছে যাচ্ছেন। সাধুর ওই দিন প্রচন্ড ক্ষুধা পেয়েছে। সাধুর ক্ষুধার মধ্যে সাধু তাকিয়ে আছে, কে যেন রুটি দেয়, এত বছর ধরে রুটি দিচ্ছে, অথচ সেবা দানকারী কখনো দেখেনি, আর আমি তো দুই টাকা দান করে ছবি করে পোস্ট করে দিচ্ছি। রাধারানীর গোপন তত্ত্ব প্রকাশ করছেন ব্রজ সেবক দাস বাবাজি, বর্ণনা করছেন, যিনি রাধারানীর সাথে সল করতেন, রাধারানীর সাথে কথা বলতেন, তার নিজের হস্তে লেখা এই গ্রন্থ, মধুময় গ্রন্থ বর্ণনা করেছেন। উনি বলছেন, কে খাবার দিয়ে যেতে, আসো না গো, আমার প্রচন্ড ক্ষুধা পেয়েছে। সাধুর সেবা, এই সাধুর সেবা দেবার জন্যে কত চেষ্টা চলছে।
সেই সাধুর সেবা পাবার জন্য সাধু বসে আছে, রুটি দুটো আজকে আসছে না কেন? কিছুক্ষণ পরে দেখে বৃদ্ধ এক মা একদম খুঁড়িয়ে খুঁড়িয়ে বাবাজির দিকে ধেয়ে আসছে, এসে রুটির বাটিটা সম্মুখে রাখছে। ওই মা তো প্রণাম করে সাধুর কাছে কিছু চায় না। এই যে মহাপ্রভু শিক্ষাষ্টকে বলেছেন, ন জন ন ধন ন কবিতা সুন্দরী বা জগতেশ্বর কাময়ে, ধন চাই না, জন চাই না, সুন্দরী রমণী চাই না, বা ঈশ্বর তোমাকেও আমি লাভ করতে চাই না। তাহলে তুমি কি চাও? ভবতই অহেতুকি তৈ, হে প্রভু তোমার ওই ভক্তের চরণে যেন আমার অহেতুকি কৃপা হয়ে যায়। কত বড় ভজন করছি গো আমরা। রাধারানীর ওইখানে বসে সাধু বলছে, আরে ও রাধারানী, আমি তো আর খিদে পাচ্ছি না গো, আমি তোমার নামটা নিতে পারছি না, কৃপা করে একটুখানি আমার খাবারের ব্যবস্থা করে দাও, প্রসাদ না হলে আর চলতে পারছি না। সাধু ক্ষুধায় একদম পাগল হয়ে গেল। ওই সময়ে ওই বৃদ্ধ লালি এসে বাটিটা এনে বাবার চরণের সম্মুখে রেখে জোরহাত করে এই জীবনের প্রথম সাধু দর্শন হলো। কারণ সাধু তো চোখ বন্ধ করে থাকে, তাকে দেখতে পাচ্ছে না। যখন চোখ বন্ধ করে আছিল দেখতে পায়নি, আজকে চোখ খুলেছে, সাধুকে দেখব। মা আমার বাটিটা সামনে রেখে বলছে, সাধু আমাকে ক্ষমা করে দাও। বলেছে কেন? জানো আজকে আমার দেরি হয়ে গিয়েছে তোমার সেবা দেবার জন্যে। বলেছে তুমি আমাকে প্রতিদিন সেবা দাও? বলছে হ্যাঁ গো দিচ্ছি তো, কিন্তু সেবা কি আমার হয়? আমার কি আর সাধুর সেবা হয়? সাধুকে সেবা দিয়ে প্রণাম করে বলে, ছেলে চাই, মেয়ে চাই, টাকা চাই, বাড়ি চাই, গাড়ি চাই, এইটা চাইবার জায়গা এইখানে নয়। এখানে চাইলে তো আমরা ভুল করে ফেলছি, এই চাওয়াটাই হচ্ছে প্রবলেম। বলছে তোমাকে সেবা দিতে দেরি হয়ে গেল বাবা, আমাকে ক্ষমা করে দিও। তখন সাধু বলছেন তোমার বাড়ি কোন গ্রামে? বলেছে আমার বাড়ি বর্ষনাতে। বলেছে সেই বর্ষনা থেকে নন্দগ্রামে আসো আমাকে প্রসাদ দেবার জন্যে, আমি তো সাধু নই। বলেছে না, তুমি আমার চোখে পরম দয়াল, তুমি হচ্ছ সাধু, তোমার কৃপা বিনে এই জীবের উদ্ধারের আর কোনো ব্যবস্থা নেই। আমি চলে যাই, তুমি প্রসাদটা গ্রহণ করো। সাধু বললেন না, তুমি বসো, আজকে তোমার সম্মুখে বসেই প্রসাদ গ্রহণ করব। যখনই এমনি করে বলছেন, বলার সাথে সাথে প্রসাদের দিকে তাকিয়ে দেখে ওই রুটির উপরে দুইখানা ব্যবহার করা পাদুকা রয়েছে, স্যান্ডেল, ছেঁড়া স্যান্ডেল, বালু মাখানো ওই রুটির উপরে রয়েছে। এই রুটি কি ভক্ষণ করা যায়? এই প্রসাদ কি গ্রহণ করা যায়? সাধু রাগান্বিত হয়ে ওই মাতাজিকে বললেন, এতদিন তুমি আমাকে এই ছাই পাশ খাইয়েছো, এতদিন এই বাজে খাবার খেয়ে জীবন ধারণ করেছি, হে রাধারানী, এর আগে আমার মৃত্যু হলো না কেন?
সাধুর প্রহারের ভয়ে লালি আমার ধীরে ধীরে কাঁপতে কাঁপতে উঠে চলে যাচ্ছে। কিছুদূর যাবার পরে সাধু পিছন থেকে ডাক দিল, মাতাজি তোমার এই বাটিটা নিয়ে যাবে না? মাতাজি কেঁদে বললেন যে এই বাটিটার নিয়ে কি হবে, বাটিটা ভিক্ষা করে পেয়েছিলাম তোমার সেবা দিব বলে, আজকে থেকে যেহেতু তোমার সেবায় যুক্ত হতে পারলাম না, আমার এই বাটির আর কোনো প্রয়োজন নেই। এই কথা বলে যখন চলে যাচ্ছে, ওইদিকে সাধুর ক্ষুধায় একদম মাথা ঘুরে যাচ্ছে, বেশি বেশি খিদে লেগে গেছে। তখন সাধু চিন্তা করলো, উপরের রুটির উপরে পাদুকা, এটার নিচে আরেকটা রুটি দেখা যায়, তাহলে নিচের রুটিটা তো ভালো, ওই রুটিটা খেয়ে দেখি খেতে পারি কিনা। যখনই পাদুকা জোড়া সরাতে গেলেন, পাদুকা জোড়া সরিয়ে দেখেন আর কেউ নয়, সেই রুটির উপরে আমার শ্রীমতী রাধারানী বসে আছে। বসে বসে বলছে, ওই সাধু বললে, কি তুমি এখানে কেন? শ্রীমতী রাধারানী বলেছিলেন, আগত কলির যুগে আমি চৈতন্য মহাপ্রভু রূপে যাচ্ছি, তোমার প্রিয় কৃষ্ণ সেই কালো কৃষ্ণ থাকবে ভিতরে, আর বহিরঙ্গে থাকবো আমি শ্রীমতী রাধারানী। আমি রাধারানী থাকবো বাহিরে। আমি কেন যাব নবদ্বীপে জানো? শুধু একটা কারণে নবদ্বীপে যাচ্ছি, যেখানে যেখানে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পড়বে, সেই ধুলি মাঝে গড়াগড়ি দিয়ে আমি বৃন্দাবনের ঋণ শোধ করার জন্য নবদ্বীপের মাটিতে যাচ্ছি শচীমাতার গৃহে। সেজন্য বৈষ্ণবের চরণ ধুলির নিচে আমি রয়েছি। তখন সাধু ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছেন, হা রাধে বলে বারে বারে কাঁদছেন। আকাশে দৈববাণী, কৃষ্ণ বললেন, তোমার আর সময় নেই, তোমাকে বিদায় নিতে হবে পৃথিবী থেকে। তখন ওই সাধু আকুতি জানিয়েছিল যে আমি বিদায় নিব, তাতে প্রভু আমার দুঃখ নেই, কিন্তু মৃত্যুর আগে যেন একটু বৈষ্ণব সঙ্গ করে যেতে পারি, যেন একটা সাধুর দর্শন করে যেতে পারি। আমাকে তুমি কৃপা করো, সেই কৃপা করো যেই কৃপা করলে যেন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে এসে বৈষ্ণবের চরণ ধুলি যেন গায়ে মেখে নিতে পারি। এই জন্য বৈষ্ণব সঙ্গে আমাদের আসা প্রয়োজন, যে বৈষ্ণবের চরণ ধুলির জন্যে বৈষ্ণব সেবায় আসি। কেউ বলে বাচ্চা হয় না, সেবা দিয়ে। আমিও অনেক জায়গায় গেলে অনেকে ভুল করে আমাকে প্রণাম দিয়ে বলে বউটার বাচ্চা হচ্ছে না, কৃপা করেন বাবা। মাগো, এই জিনিস এইখানে চাইতে নেই, এইটা চাওয়ার জায়গা নয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার অমৃতময় মুখে অমৃত বাণী দান করেছেন শ্রীমৎ ভগবত গীতা। এটা ভাগবত নয়, ভগবত গীতা। এই ভগবত গীতা দান করেছেন তার প্রিয় ভক্ত দ্বিতীয় কৃষ্ণ, সেকেন্ড গড শ্রী অর্জুনের সম্মুখে।
কুরুক্ষেত্র নামক জায়গায় শ্রীমদ্ ভগবদ গীতা স্বাভাবিক কোনো জ্ঞান নয়, শ্রীমদ্ ভগবদ গীতা জড়জাগতিক কোনো জ্ঞান নয়। শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে মনুষ্য ধর্ম। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কারো জন্য আলাদা করে এই গ্রন্থ বর্ণনা করা হয়নি। আপনারা পড়ে দেখেন, বাবা লোকনাথ ব্রহ্মচারীর সম্মুখে মুসলিমরা কেন আসেন? উনি তো হিন্দুদের অবতার বলা হয়, তাহলে মুসলিম কেন এখানে বাবা বলে কাঁদেন? বাবা তো বাবাই হয়, বাবার পরিচয় কি অন্য হয়? আজকে লোকনাথ বাবার কাছে আপনারা যারা আসেন তাদের মধ্যে অনেক মুসলিম থাকতে পারেন, এতে কোনো দোষ নেই। আমার চোখে দেখা একজন মুসলিম, তিনি রামায়ণ কীর্তন শুনতেন। আমি জিজ্ঞেস করলাম, আপনি আজান দিলে নামাজ পড়তে চলে যাচ্ছেন, আবার এসে রামায়ণ কীর্তন শুনছেন, এর কারণটা কি? বলছে, আমি ছোটবেলা থেকেই রামায়ণ শুনি। আগে তো প্রচুর রামায়ণ হতো, নারায়ণগঞ্জে একটা রামকৃষ্ণ মিশন আছে, ওইখানকার ঘটনা। বলছে, আমি রামায়ণ শুনি ছোটবেলা থেকে। আপনি রামায়ণ কেন শুনেন, আপনি তো মুসলিম। বলছে, রামচন্দ্র একজন অবতার, এই অবতারের জীবনী শুনলে আমার মুসলিমত্ব নষ্ট হবে না। মসজিদে আজান দিয়েছে, আমার কাজে আমি চলে গিয়েছি, কিন্তু আমি রামচন্দ্রের জীবনীটা জানতে চাই। আপনি বাবা লোকনাথ ব্রহ্মচারীর কাছে আসছেন, আপনার অজু নষ্ট হয়ে যেত না। আপনি শ্রীমদ্ ভগবদ গীতা পড়েছেন, আপনার কখনো পবিত্রতা নষ্ট হবে না। এই শ্রীমদ্ ভগবদ গীতা যেদিন দান করেছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই কৃপা করে সর্বপ্রথম সূর্যকে, তারপরে মনুকে, মনু থেকে ইক্ষ্বাকু, যুগের পরিবর্তনের কারণে এই যুগে যুগে এটা বিলীন হয়ে যাচ্ছে। জ্ঞানের অভাবের কারণে, আমাদের জ্ঞান শূন্য হওয়ার কারণে এটা বিলীন হয়ে যায়। আবার নতুন করে সেই পুরানো জ্ঞানই শ্রীকৃষ্ণ অর্জুনকে দান করেছেন। এটা উটকো আসা কোনো জ্ঞান নয়, সেই পুরনো দিনের জ্ঞান অর্জুনকে স্মরণ করিয়ে দিচ্ছে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন, শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে দুইটা শ্লোক বেশিরভাগ মানুষ আমরা পড়ি। একটা শ্লোক হচ্ছে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, এই একটা সাত নম্বর শ্লোক। আর আট নম্বর শ্লোক হচ্ছে পরিত্রাণায় সাধুনাং। পরমেশ্বর ভগবান অর্জুনকে বললেন পরিত্রাণায় সাধুনাং, আমি সাধুকে পরিত্রাণ করতে আসি। এবার ভগবানকে জিজ্ঞেস করেন, এটা কোন জ্ঞান? সাধুকে আপনি পরিত্রাণ করেন, সাধু কাকে বলা হয়? ওরে অন্তর চিত্ত হৃদয় খোলা, সাধুর গুণ কি যায় রে বলা।
এই হৃদয় চিত্ত খোলা যার, সেই হচ্ছে সাধু। সেই সাধুকে ভগবান পরিত্রাণ করতে আসে। পরিত্রাণ শব্দের অর্থ কি? ত্রাণ, পরিত্রাণ। আপনি ত্রাণ কারা নিচ্ছে এই দেশে? যারা দরিদ্র তারা। সাধু কি দরিদ্র? তাহলে ভগবান কি ত্রাণ দিতে আসছেন সাধুকে? বলে পরিত্রাণায় সাধু না। বলছেন সাধুকে কি ত্রাণ দিবে? যেই ব্যক্তি জন্ম চায় না, যেই ব্যক্তি মৃত্যু চায় না, যেই ব্যক্তি ভালো খেতে চায় না, যেই ব্যক্তি প্রশংসা চায় না, যেই ব্যক্তি দুঃখে কাঁদে না, যেই ব্যক্তি সুখে হাসে না, যেই ব্যক্তির কোনো বৃষ্টিতে ভেজার কোনো বিরক্ত নেই, যেই ব্যক্তি রৌদ্রে শুকানোর মতো কোনো বিরক্ত নেই, এমন যেই ব্যক্তি, সেই ব্যক্তিকে ভগবান পরিত্রাণ করছে। কোন জ্ঞান দান করছে? শ্রীমদ্ ভগবত গীতা। এই গীতা কি একদিন আমরা পড়ে দেখেছি? বহুবার শ্লোক পাঠ করেছি, কিন্তু গীতার মধ্যে কি প্রবেশ করেছি? আমাদের এই সনাতন ধর্মে যুগে যুগে মহাপুরুষেরা আবির্ভূত হয়েছে, কিন্তু সমস্যা কি? সমস্যা হচ্ছে গুরুবাদী সমাজ। এই গুরুবাদী